আচ্ছা, কেউ যদি অ্যাকাউন্ট আপনার মাধ্যমে কেউ রেজিস্ট্রেশন করে, মানে আপনার রেফার কোড দিয়ে, যেমন এই যে আপনার রেফার কোড, ধরেন যে এখানে আমি হচ্ছে মেনু বারে ক্লিক করলাম, এই যে আপনার রেফার কোড দিয়ে আপনি একটা রেজিস্ট্রেশন করায় দেন, তাহলে তাকে কিভাবে বুঝবেন তিনি রেজিস্ট্রেশন করছে এবং কিভাবে বুঝবেন তিনি ভেরিফাই করছে। এই যে দেখেন এখানে ম্যান আইকন আছে, তাই না? ম্যান আইকনে এই যে দেখেন এখানে ক্লিক করে দিলাম। এখানে দেখেন যারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছে সকলের ডাটা এখানে চলে আসছে, দেখেন, দেখতে পাচ্ছেন? তো এইখানে দেখেন যে এই যে মেম্বারটার নাম হচ্ছে এমডি রমজান, 7 নম্বর লেভেল, মানে আমার 7 নম্বর লেভেল, প্রথম লেভেল না, এটা কিন্তু 7 নম্বর লেভেল। এর নাম্বার তো কখন দেখেন অ্যাকাউন্ট জয়েন করছে, মানে রেজিস্ট্রেশন করছে কখন, সেটা এখানে লেখা আছে। দেখেন সেমভাবে এটা হচ্ছে কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছে। বাট আরেকটা জিনিস দেখাই, যেমন দেখেন একটু নিচে যে দেখাই জাস্ট বোঝানোর ক্ষেত্রে, যে ভেরিফাই করাতে বুঝবেন কেমনে। আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে একটা ভাই, এই যে এমডি নুর আলম, আচ্ছা হ্যাঁ 3 নম্বর লেভেল থেকে নাম্বার এটা, এই যে তার রেফার কোড, হ্যাঁ সকলের রেফার কোড এটা। এই দেখেন, এই যে এখানে হচ্ছে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার তারিখটা, আর নিচে দেখেন এই যে দেখেন ভেরিফাই করার ডেটটা, দেখেন ভেরিফাই ডেট লেখা মানেই বুঝতে হবে যে আপনি সে ভেরিফাই করে ফেলছে, কখন করছে এই যে ডেটটা। এখন আমি যদি ধরেন তার এখানে ক্লিক করি, দেখেন সি ডাউনলোড স্ট্যাটাস, মানে আপনার ওই মেম্বার আপনি চেক করবেন, তার নাম চেক করবেন, জিজ্ঞাসা করবেন আপনার নাম্বারটা দেন, নাম্বারটা নেবেন, যেভাবে নেবেন, ধরেন কপি করবেন, তার থেকে নাম্বারটা নিয়ে কপি করবেন, কপি করে এই যে এখানে দেখেন সার্চ করবেন, এখানে যদি তার নাম্বার আপনি সার্চ করেন না, এভাবে সার্চ করে দিবেন, সার্চ করলাম, সার্চ করে এই যে ব্যাক করলাম, এই দেখেন তার শুধু তার ডকুমেন্টটা চলে আসছে। আমি যদি এখানে সি ডাউনলোড স্ট্যাটাসে ক্লিক করি, এই দেখেন তার অ্যাকাউন্ট ভেরিফাই কিনা এখানেও দেখতে পারবেন। এই যে এখানে দেখেন ভেরিফাই লেখা, ভেরিফাই লেখা, এই যে তার হচ্ছে জয়েন ডেট, কবে রেজিস্ট্রেশন করছে আর কবে ভেরিফাই করছে, ভেরিফাই ডেট। এই দেখেন তার আপলাইনের রেফার কোড, তার আপলাইনের নাম্বার, আর এটা হচ্ছে তার নিজের নাম্বার। এভাবে আপনি চেক করতে পারবেন, ঠিক আছে। আর যারা ভেরিফাই রেজিস্ট্রেশন করেছে কিন্তু ভেরিফাই করে নাই, তাদেরটা কেমন, যেমন তাদেরটা যদি যেমন এই যে এখানে দেখেন এটা রেজিস্ট্রেশন করা, ভেরিফাই করে নাই, সি ডাউনলোড স্ট্যাটাসে ক্লিক করলাম, এই যে এখানে দেখেন লেখা আছে এই যে not verify, not verify, ঠিক আছে। এই যে এখানে দেখেন এই যে ভেরিফাই ডেট 0 লেখা, ভেরিফাই করে নাই, বুঝতে পারছেন? এভাবে আপনি চেক করে নেবেন, চেক করে নেবেন। আরেকটা টেকনিক শিখাই দিই, ধরেন কেউ যদি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফেলে তখন তাকে কি করবেন, তাকে যেমন হচ্ছে এখানে দেখেন আমি যদি দেখাই মেম্বারদের শনাক্ত করার জন্য, এই দেখেন এখানে সি একটা অপশন দেখা যাচ্ছে, এই দেখেন একটা সি একটা অপশন দেখা যাচ্ছে, তাই না? আমি যদি সি অপশনে ক্লিক করে দিই, দেখবেন যে এই যে দেখেন সি মানে কাস্টমার, মানে রেজিস্ট্রেশন, ফ্রি রেজিস্ট্রেশন করছে, তাদের সকলের ডাটা চলে আসছে এখানে আমার কাছে। এই কাজটা আমি কীভাবে করলাম, এই কাজটা করলাম যেমন হচ্ছে ধরেন এই যে দেখেন এখানে আমি যদি একজনের ক্লিক করি নামের উপরে, এই যে তার সাথে যখন কথা বলবেন, যখন শিওর হবেন যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছে, তখন তাকে এই যে দেখেন নিক নেম লেখা, এক নিক নেমে ক্লিক করবেন। করার পর এখানে তার নিক নেমের জায়গায় এই দেখেন এভাবে সি দিয়ে দিবেন, যে সি দিয়ে দিবেন। কেউ কই পাবেন? এই দেখেন ইমোজিতে গেলাম, এই যে এখানে দেখেন একটা হচ্ছে ত্রিভুজ আকৃত একটা চিহ্ন আছে, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর একটু নিচে আসবেন, নিচে আসলে এই দেখেন এখানে একটা সি একটা অপশন আছে, এই দেখেন সি অপশন, এই সি অপশনে যদি ক্লিক করে দিই, এরপর আমি কি করবো, সেট করে দিব। এভাবে যখন কেউ কাস্টমার অ্যাকাউন্ট করবে, আপনি তো তাকে খুঁজে পাবেন কিভাবে? এভাবে নিকনেমটা পরিবর্তন করে দিবেন, তাহলে যত কাস্টমার গ্রাহক থাকবে সকলকে এভাবে দেখতে পারবেন, চিনতে পারবেন, তার সাথে কথা বলতে পারবেন সহজেই। আচ্ছা, এরপরে যদি কেউ অ্যাকাউন্ট ভেরিফাই করে ফেলে তখন কি করবেন? তখন এভাবে সি কেটে দিবেন, সি কেটে তাকে যে বি দিয়ে দিবেন। যেমন হচ্ছে যে আমি দেখাই, এই যে বি মানে বিজনেস মেম্বার, বি মানে হচ্ছে বিজনেস মেম্বার। যেমন হচ্ছে আমি জাস্ট দেখাই, এই যে বি দিয়ে দিলাম, এই দেখেন হচ্ছে সকলে দেখেন চলে যাচ্ছে বিজনেস মেম্বার যারা আছে, তাই না? এভাবে আপনি শনাক্ত করতে পারবেন। আমি কিন্তু করে রাখছি, দেখেন আমার বিজনেস মেম্বার সকলে এখানে আছে, বি লেখা। কি করবেন, এই যেমন হচ্ছে নিকনেমে যাবেন, আচ্ছা এখানে দেখাই, অ্যাপটা দেখাই, এই যে আপনি নিকনেমে যাবেন, এই যে নিকনেমে গিয়ে এই দেখেন এখানে বি না, কেটে দিলাম। কেটে দেওয়ার পর এই দেখেন ইমোজি চিহ্নতে চলে গেলাম। এই যে এখানে দেখেন যে অপশনটা ত্রিভুজ আকৃতি, এখানে চলে আসলাম। নিচে থেকে এই দেখেন বি অপশন দিয়ে দিলাম, বি অপশন দিয়ে সেট করে দিলাম। এখন আমি যদি এখানে সার্চ করি বি লিখে সকল বিজনেস মেম্বার জাস্ট বি লিখবো, এখানে জাস্ট বি ওইটা দিব, সকল বিজনেস মেম্বার চলে যাবে। এটা টেকনিক, হ্যাঁ। এভাবে আপনি আপনার বিজনেস মেম্বার কাস্টমার মেম্বারকে শনাক্ত করতে পারবেন। বুঝতে পারছেন বিষয়টা? এভাবে আপনারা কাজ করবেন।